নইলে তরি নইলে মরি নয়তো পাগল হই, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। হাইরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। আমার নবী কামলিওয়ালা তরাইব হাসর বেলা, আমার নবী কামলিওয়ালা তরাইব হাসর বেলা। নিজ গুণেতে পার করবে আমরা কেমনে রই, নিজ গুণেতে পার করিব আমরা কেমনে রই। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, হাইরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। নইলে তরি নইলে মরি নয়তো পাগল হই, নইলে তরি নইলে মরি নয়তো পাগল হই। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, হাইরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। আমার কমর সে অন্ধকার রাত্রি হবে, আমার কমর সে অন্ধকার রাত্রি হবে। আপনি নবী নুরি দিলে আলো যাবে হয়, আপনি নবী নুরি দিলে আলো যাবে হয়। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, হাইরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। হাইরে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। এই রে দয়াল নবীর দেখা পাইলে আমরা শান্তি হই, দয়াল নবীরে দেখলে আমরা শান্তি হই। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, হাইরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। নইলে তরি নইলে মরি নয়তো পাগল হই, নইলে তরি নইলে মরি নয়তো পাগল হই। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। প্রেমের রশি লইয়া গলে রোগ সমাজে রইলাম বয়ে। প্রেমের রশি লইয়া গলে আমরা রোগ সমাজে হইলাম দোষী। এই যে দয়াল নবীর দেখা পাইলে আমরা শান্তি হই। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, হাইরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। নইলে তরি নইলে মরি নয়তো পাগল হই। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, হাইরে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।